হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তো আমি সিলেট যাচ্ছি। আমি স্টেশনে এসেছি, রেল স্টেশন, কমলাপুর রেল স্টেশনে এসেছি। আমাদের ট্রেনের টাইম ছিল 11টায়, তো ট্রেন লেট। আমরা একটু হাঁটাহাঁটি করছি প্ল্যাটফর্মে। তো এদিকে এসে দেখি যে অনেক লোকজনই বসে আছে। তো আমি একটু পায়চারি করছিলাম, এদিক ওদিক হাঁটাহাঁটি করছি। ট্রেন আসছে না, ট্রেন লেট, মানে ট্রেনের এই কোনো ইয়েই দেখাচ্ছে না যে কোন প্ল্যাটফর্মে আমরা যাব। তো আমরা আগে থেকে 2 নাম্বার প্ল্যাটফর্মে হাঁটাহাঁটি করছিলাম। তো একটু এদিক ওদিক ঘুরছি, এদিক ওদিক ঘোরাফেরা করছি। আর আমার সাথে ছেলেরা আছে, তারা ওদেরকে নিয়ে আমরা হাঁটাহাঁটি করছি, ওরাও হাঁটাহাঁটি করছে, দুষ্টামি করছে। তো এদিক ওদিক হাঁটাহাঁটি করতে করতে আমাদের সময় হয়ে যায়। আমরা দেখি যে আমি তারপরেও গিয়ে দেখলাম যে এখন কোনো প্ল্যাটফর্মের নাম্বার দিয়েছে কিনা। তো এখানে দেখাচ্ছে যে সম্ভাব্য 12টা, তার মানে অনেক লেট। প্ল্যাটফর্ম এখনও দেখাচ্ছে না কোন প্ল্যাটফর্মে আমরা যাব। 12টায় হচ্ছে ট্রেন আসবে সেটাই বুঝাইছে, কোনো প্ল্যাটফর্ম নাম্বার দেওয়া নাই। তো আমরা 2 নম্বর প্ল্যাটফর্মে হাঁটাহাঁটি করছি, আমাদের সাথে ছেলেরা আছে, ওরাও হাঁটাহাঁটি করছে। মুগ্ধ, সাদাফ ওরা এদিক ওদিক হাঁটাহাঁটি করছে, দুষ্টামি করছে। তো এই ভিডিও এসেছে ঠিক 12টায় ট্রেন চলে এসেছে। 12টা না, 11টা 45-এ মনে হয় ট্রেন এসেছে। ট্রেন ছেড়েছে 12টায়। আমরা অলরেডি ট্রেনে উঠে গেছি। মুগ্ধ, সাদাব ওই পাশে বসেছে, আমি এই পাশে বসেছি, আমাদের সাথে যারা আছে বসেছে। তো আমরা ট্রেনে বসলাম। ট্রেনের সিটটা আমাদের একদমই গেটের সাথে ছিল, আর আমি জানালার পাশে বসেছি। দেখতেই পাচ্ছেন যে আমি ট্রেনে বসা। এখন আমাদের এখন একটু পরেই ট্রেন ছাড়বে। আমরা ট্রেনের যে একটু সিনারি সেটাই নিলাম। তো এটা হচ্ছে লোকাল ট্রেন ছিল, যার জন্য খুব একটা ভালো হয়নি, অনেক টাইম লেগেছে। তো আমরা টাইম মতো পাইনি ট্রেনটা, ট্রেনটা লেট করে এসেছে অনেক। তো যাই হোক, অবশেষে ট্রেনে উঠেছি, ট্রেন ছেড়ে দিয়েছে। তো এখন আমরা প্ল্যাটফর্ম থেকে ট্রেন বের হচ্ছে, আমরা আস্তে আস্তে ট্রেন দিয়ে ট্রেনটা প্ল্যাটফর্ম থেকে বের হয়ে যাচ্ছে। আমরা বাইরের দৃশ্যটা একটু দেখাবো আপনাদেরকে, যার জন্য আমি ক্যামেরাটা অন করেই রেখেছি। প্ল্যাটফর্ম দিয়ে বের হচ্ছে। তো আমাদের এই যাত্রাটা আসলে সিলেটে যাচ্ছি আমরা। আমি সিলেট যাওয়ার জন্য এক সপ্তাহ আগেই টিকিট কেটে রেখেছিলাম। আসলে এত মানুষ যে যায় ট্রেনে, এটা আসলে কল্পনার বাইরে, আমার জানা ছিল না। প্রচুর ভিড় থাকে ট্রেনে। আমার ট্রেনে খুব চলাচল কম, আমরা সবসময় বাসে যাতায়াত করি। তো এইবার হচ্ছে ট্রেনে আমি যাচ্ছি সিলেটে। তো আমরা আস্তে আস্তে যে ট্রেনে প্ল্যাটফর্ম থেকে বের হচ্ছি, আমরা বের হয়ে গেলাম প্ল্যাটফর্ম থেকে। এখন বাইরের সিনারিগুলো দেখতে পাচ্ছি। আস্তে আস্তে আমরা বাইরের দৃশ্যগুলো একটু ধরবো। তো এই ঢাকার ভিতরে থেকে বের হচ্ছি আমরা, বের হয়ে যাচ্ছি। সব গাছ টাছ দেখা যাচ্ছে। আমরা ট্রেনে, এখন ট্রেনটা একটু দ্রুত ছেড়েছে। বাইরের সিনারিগুলো দেখতে দেখতেই আমরা যাচ্ছি। তো আমরা সামনে আরও সিনারি দেখব। এখন এগুলো হচ্ছে কমলাপুর, মানে ঢাকার ভিতরেই যে সিনারিগুলো ট্রেন থেকে দেখা যাচ্ছে সেগুলোই। মাত্র আমরা কমলাপুর রেল স্টেশন থেকে বের হয়েছি, সেই সিনারিগুলোই আমরা দেখাচ্ছি। ট্রেন জার্নিটা আসলেই মজার, আসলে গেলে ভালোই লাগে, কিন্তু long time late, long time বসে থাকা এটা একটা আসলে ঝামেলা হয়। তো আমরা এখন যাচ্ছি, ট্রেন চলছে, দেখতেই পাচ্ছেন ট্রেন চলছে দ্রুত গতিতে। ট্রেনের প্রচুর শব্দ যা বলার বাহিরে। যখন জোরে ট্রেন ছাড়ে এত শব্দ, মানে শব্দে কোনো কথা শোনা যায় না, কারো কথা কেউ শুনতে পারে না, এতটাই শব্দ ছিল। তো ট্রেন চলছে, চলতে চলতে ট্রেনটা হঠাৎ আস্তে করে থেমে গেল। তো আমি জানি না আসলে ট্রেনটা কেন থেমেছে, রেল ক্রসিং কিনা। তো একটু আমি ভিডিও নিলাম জানালা থেকে, দেখলাম দাঁড়িয়ে আছে ট্রেনটা, দেখতে ভালোই লাগছে, একদম ক্রস হয়ে আছে। আস্তে আস্তে আবার ছেড়ে দিল একটু পরেই। তো আমি ট্রেনে বসেই যতটুকু পেরেছি ভিডিও করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এই চলছে, আবার ট্রেন ছেড়ে দিয়েছে, আবার ট্রেন দ্রুত গতিতে চলা শুরু করবে। তো এই চলছে, আবার আমি একটু বাইরে সিনারি নেওয়ার চেষ্টা করছি।
আমি ভিডিও করছিলাম বলে আমার পাশে যারা লোকজন ছিল ওরা বলছে যে জানালা থেকে ভিডিও করলে মোবাইলটা ধামকি মেরে নিয়ে যাবে, তো জানালা ভিতরে রাখুন মোবাইলটা। তো এখানে তো কেউ নেই, তো আমি যার জন্যই এই রিল্যাক্স আমি ভিডিও করেছি। তো আমি সেজন্য মোবাইলটা এদিকে ভিতরে নিয়ে তাদেরকে বললাম, মুগ্ধ সাদাবকে বললাম একটু ভিডিও করে দিতে, তো ওরা আমাকে একটু ভিডিও করে দিয়েছে। এই চলছে ট্রেন, আমরা বসে আছি ট্রেনের ভিতরেই আমরা আছি। কতক্ষণে পৌঁছাবো আমরা জানি না। 12টায় ট্রেন ছেড়েছে, তো চলছে, আমরা সিলেটের গন্তব্যে আছি। দ্রুত গতিতেই ট্রেন পরে ছেড়েছে অনেক। আর বেলা প্রায় শেষের দিকে, আমরা এখনও পৌঁছাতে পারিনি। প্রায় 5টা বেজে গেছে, সূর্য ডুবি ডুবি অবস্থা, প্রায় বেলা ডুবে যাচ্ছে, আমরা এখনও পৌঁছাতে পারিনি। তো চলছেই, আমরা লোকেশন ট্র্যাক করলাম। আসলে আমরা দেখাচ্ছে যে আরও 3 ঘন্টা টাইম লাগবে, তার মানে 8টা বেজে যাবে। আমরা এখন 5টা বাজে ট্রেনে, এখন দ্রুত গতিতে ট্রেন চলছে, অনেক শব্দ ট্রেনের। তো এই আর কি, আস্তে আস্তে আমরা যখন সিলেটের ভিতরে ঢুকতেছিলাম, অনেক বড় বড় উঁচা পাহাড়গুলো দেখা যাচ্ছিল, অনেক জঙ্গলের মতো, আর অন্ধকার হয়ে যাচ্ছিল চারপাশটা। তো এই আর কি, এই যে সিলেটের ভিতর দিয়ে আমরা যাচ্ছি, এখন সিলেটের ভিতরে আমরা প্রবেশ করেছি। আমরা অনেক উঁচু উঁচু জায়গাগুলো, গাছপালা, এগুলো একটু ভিডিও করতে করতে যাচ্ছি। সিলেটের ভিতরগুলোতে শুধু পাহাড় আর পাহাড়, উঁচা উঁচা জায়গা। এগুলো ভিডিও করতে আসলে খুব সাইড দিয়ে ট্রেন যাচ্ছিল, যার কারণে পুরোপুরি আসলে ক্যামেরার মধ্যে উঠছে না, মনে হচ্ছে মাটি একদম সমান মাটি ভিডিও করছে এরকম লাগছে। আসলে অনেক উঁচুতে, আর আমরা নিচে দিয়ে ট্রেনটা চলছে। এই যে চা লাগানো এটা আর কি, চা বাগানের মতো। তো দেখতে দেখতে যতটুকু পেরেছি নিয়েছি। আসলে আমার কাছে আসলে ট্রেন থেকে ভিডিও করতে ভালোই লাগছিল, জায়গাগুলো অনেক সুন্দর, দেখতেও ভালো লাগছিল।
অনেক ছোটোবেলায় এসেছিলাম সিলেট, তখন এত বুঝি নাই, ফ্যামিলির সাথে এসেছিলাম। অনেক ছোটোবেলায়, আমরা যখন ছোট ছিলাম তখন এসেছিলাম সিলেটে। তো আবার এখন আমরা সিলেটে যাচ্ছি, এই দিয়ে মাত্র দুবার, মানে বড় হয়ে আমি এইবারই প্রথম যাচ্ছি যে আমি সিলেটে। তো সিলেটে গিয়ে এই যে মাজার আছে সেখানে আমরা যাব, সেই ভিডিওগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা আপাতত যে ট্রেনে দিয়ে আমরা যাচ্ছি, যাওয়ার দৃশ্যটাই আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এখনও পাইনি, আমাদের আরও সময় লাগবে যেতে, অনেক রাত হয়ে যাবে মনে হচ্ছে। ট্রেন লোকেশন আরও দেখাচ্ছে, অনেক সময় লাগবে, লোকেশন ট্র্যাক করা হয়েছে। তো আমরা আসলে যতটুকু আলো পেয়েছি ভিডিও করতে করতে গিয়েছি। আমি একটু আমাকে সহ একটু সিনারিগুলো নিচ্ছি, কারণ সিনারিগুলো দেখতে অনেক সুন্দর লাগছে সেজন্য। তো আমাদের রাত লেগে গেছে, এখন দেখুন অনেক রাত হয়ে গেছে। এই আর ভিডিও বাইরে থেকে দৃশ্য নিতে পারছি না, প্রচুর অন্ধকার হয়ে গেছে বাইরে। এখন বাজে 6:30। তো আমরা ট্রেনে আছি। ট্রেনে বসে আর কতক্ষণ অপেক্ষা করা যায়, হাঁটাহাঁটি, এটা সেটা খাওয়া, তারপরে সময় পার হচ্ছে না। পর আমরা স্টেশনে পৌঁছাবো। তো এই অবশেষে আমরা স্টেশনে নামলাম, সিলেট স্টেশন। এই স্টেশনের যে ট্রেনটা থেমেছে, এই ট্রেনটা থেকেই আমরা নেমেছি। আমরা এখন এই ট্রেনে এখান থেকে বের হয়ে আমরা রিক্সা নিব সিলেট মাজারের উদ্দেশ্যে, যেখানে আমরা হোটেলে উঠব, তো সেখানে আমরা যাব। তো আমরা এখন হাঁটতেছি, আমরা এখন রিক্সা নিলাম, ওখান থেকে স্টেশন থেকে রিক্সা নিয়েছি। আমরা এখন মাজারের উদ্দেশ্যে যাচ্ছি। আমরা যেখানে হোটেল নিব সেই হোটেলের উদ্দেশ্যে আমরা যাচ্ছি। আমরা সিলেট মাজারের পাশে যে হোটেলগুলো আছে সেগুলোর একটা বেছে নেব আমরা। তো আমরা এখন রিক্সায় উঠে আমরা যাচ্ছি, রাত হয়ে গেছে। তো আমাদের ভিডিও এ পর্যন্তই। আর বাকি ভিডিওগুলো দেখতে আমাদের সাথেই থাকুন। হোটেলে ওঠা থেকে শুরু করে মাজারে যাওয়া সব কিছু আমরা আপনাদেরকে দেখাবো। তো ভালো থাকুন সবাই, টাটা।